সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করবো। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো। আপু প্রতিবেদনে কেন আসলেন একটু বলেন।
ভাই প্রতিবেদন তো কেউ শখে আসে না, আমি অনেক বিপদে পড়ে এখানে আসছি একটা ভালো মানুষের উদ্দেশ্যে। কারণ আমার বাবা নাই, মা আছে। আমি আমার দেওয়ালে পিঠ থেকে গেছে, আমি এখানে আসছি একটা ভালো একটা মানুষ পাই, তাকে নিয়ে আমি আমার সারাটা জীবন কাটাতে পারি, এর জন্য ভাই আমি এখানে আসছি।
আপনার বাবা নাই বলছিলেন, কোথায় গেছে উনি?
আমার বাবা মারা গেছে।
ভাই বোন আছে আপনার?
হ্যাঁ, আমার ছোট্ট একটা ভাই আছে।
তাহলে আপনার মা, আপনার ভাই, আপনি, এই তিনজনের সংসার।
হ্যাঁ ভাই, সংসার তো আমার উপরেই।
আপনার উপরে মানে বুঝলাম না, আপনি ইনকাম করেন?
আমি করি ভাই, ওই যে টিউশনি করি, ওয়া নার্সারি বাচ্চাদের পড়াই, ওয়ান টু বাচ্চাদের পড়াই, এই কষ্ট করে।
আপনার লেখাপড়া কতটুকু?
আমি ভাই বেশি পড়াশোনা করি নাই, নাইন পর্যন্ত পড়াশোনা করছি, ওই যে ওয়ান টুর বাচ্চাদের পড়াই, প্লে নার্সারি গুলার।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স উনিশ চলতেছে রানিং।
প্রতিবেদন আগে আর করছিলেন?
না, আগে করি নাই, এটাই ফার্স্ট।
কোন ধরনের ছেলে পছন্দ?
ভাই ছেলে যেমনই হোক কিন্তু তার মন মানসিকতা ভালো থাকতে হবে, নিয়ত ভালো থাকতে হবে।
বয়স বেশি হলে?
হ্যাঁ, বয়স বেশি একের বুড়ো হয়ে গেলে ওইটাও তো আবার চলবে না, কারণ আমি আজকে বিয়ে করবো, কালকে যদি মারা যায় তাহলে কি আর জীবন কাটানো সম্ভব? মোটামুটি বয়স হলেও চলবে, সমস্যা নাই, কিন্তু মন মানসিকতা যেন ভালো থাকে।
অথবা বিয়ে বিয়ে করছে বউ আছে এমন হলে?
ভাই একটা ছেলে তো চারটা বিয়ে করাও জায়েজ আছে, তাই না? না, একটা ছেলে যদি বিয়ে শাদী আগে করে থাকে, তার জীবনে যদি পাস্ট থাকে, তারপর যদি সে আমাকে রাখতে পারে তার মতো করে, তাহলে আমার কোনো আপত্তি নেই, যদি তার সমস্যা না হয়।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
বুঝছি না? হ্যাঁ, এটা আমার ছেলে।
ঠিক আছে, ভালো থাকবেন। আপনি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই যে আপুটি দেখতে চমৎকার, সুইট, সুন্দরী, মিষ্টি, ক্লাস নাইন অব্দি লেখাপড়া আছে, সমস্যা আছে ওনার বাবা নাই, ছোট্ট একটা ফ্যামিলি, মা, ছোট একটা ভাই, উনি উনি আয় করে বলতে টিউশন মিউশন করে আর কি কোনো রকম সংসার চলে।
এখন প্রতিবেদন এসে চাচ্ছে কোনো একটা মানুষ যদি ওনার পাশে থাকে বা দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করে, হয়তো বা তার একটু জীবন ভালো হয় আর কি। আমি তো বরাবর মতো তার কথা তুলে ধরারই চেষ্টা করি, আপনারা শুনছেন। এখন এগুলো কথা শুনে যারা হচ্ছে ওনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান, ওনার সঙ্গে কথা বলতে চান, তাড়াতাড়ি আপুর নাম্বারে ফোন দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।